নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, এই কামনা করে আজ আমি আপনাদের সামনে কিছু ব্যক্তির জীবন কাহিনী তুলে ধরার চেষ্টা করব। কষ্টই যাদের কাছে সফলতার মূল মন্ত্র। জীবনে সফল হতে আমরা সকলেই চাই, তবে সেই সফলতায় পৌঁছাতে আমাদের অনেকের পথ তুলনামূলকভাবে সহজ হয়, আবার অনেকেরই পার করতে হয় শত বাধা। এমনই কয়েকজন সফল ব্যক্তিত্ব আছেন যাদের সফলতার পিছনে রয়েছে নানা ধরনের কষ্টের গল্প। কষ্টই যেন ছিল তাদের জীবনের সফলতার মূল মন্ত্র। আজ আমি চার্লি চ্যাপলিনের জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ওনার জীবন কাহিনী শুনলে আমরা বুঝতে পারবো যে পরিশ্রম আর মনের জোর না থাকলে আজ তিনি এই সফলতার চরম শিখরে পৌঁছাতে পারতেন না। চার্লি চ্যাপলিন আঠারোশো উননব্বই সালে লন্ডনে জন্মগ্রহণ করেন। ওনাকে আমরা সকলেই বিশ্ববিখ্যাত অভিনেতা এবং পরিচালক হিসাবে চিনি। তিনি ছিলেন একজন ব্রিটিশ চলচ্চিত্র অভিনেতা, পরিচালক ও সুরকার। হলিউড চলচ্চিত্র শিল্পের শুরুর সময় থেকে মধ্যকাল পর্যন্ত তিনি তার অভিনয় ও পরিচালনা দিয়ে সাফল্যের শিখরে আরোহণ করেন। পৃথিবীতে সিনেমা শুরুর সময় থেকে আজ অবধি সকল সিনেমা পাগল মানুষগুলো তাকে ভালোবাসেন এবং শ্রদ্ধাও করেন। তাকে বলা হতো কমেডির রাজা। চ্যাপলিনের বাবা দিন রাত মদ পান করতেন। চ্যাপলিনের দুই বছর বয়সে তার বাবা তাদের রেখে চলে যান। তার মায়ের স্বল্প উপার্জনে সংসারের খরচ কোনো রকমে চলত। চার্লি চ্যাপলিনের সাত বছর বয়সে ওয়ার্ক হাউসে যেতে বাধ্য হন, যেখানে গরিবদের জন্য পরিশ্রমের বিনিময়ে খাবার ও শোয়ার জায়গা দেওয়া হতো। কিছুদিন পর চার্লি সেখান থেকে ফিরে আসেন। চার্লির নয় বছর বয়সে তার মা পাগল হয়ে যান এবং তাকে মানসিক হাসপাতালে যেতে হয়। মায়ের মানসিক হাসপাতালে যাওয়ার কারণে চার্লি চ্যাপলিনকে আবার ওয়ার্ক হাউসে ফিরে যেতে হয়।
তার কিছুদিন পর তার বাবা লিভার নষ্ট হয়ে মারা যান। এরপর তার মায়ের পাগলামি বেড়ে গেলে তাকে পাগলাগারদে বন্দি করে রাখার প্রয়োজন হয়। এমন কঠিন মুহূর্তে চ্যাপলিন ও তার ভাই সিডনি দিনের পর দিন না খেয়ে রাস্তায় ঘুরে কাটান। এভাবে চলতে চলতেই একসময় তিনি হঠাৎ মঞ্চে কাজ নেন। বিভিন্ন মঞ্চ নাটকে অভিনয় করতে করতে নিজের কমেডি প্রতিভাকে শক্তিশালী করেন। পরে হলিউডে পাড়ি জমিয়ে সর্বকালের সেরা নির্বাক অভিনেতা হয়ে ওঠেন। একটা সময় অষ্টাশি বছর বয়সে পঁচিশে ডিসেম্বর উনিশশো সাতাত্তর সালে তিনি সুইজারল্যান্ডের ভেবি শহরে মৃত্যুবরণ করেন। আজ আমি যে চার্লি চ্যাপলিনের জীবন কাহিনী আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম, তার জীবন কাহিনীর মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে উনি যে সফলতার শিখরে পৌঁছে গেছেন তার জন্য কষ্ট, পরিশ্রম, মনের জোর তাকে যে কোথায় সফলতার শিখরে পৌঁছে দিয়েছে সেটা আমরা বুঝতে পারি। তাই আজ আমার সকলের কাছে নিবেদন, আপনারা আপনাদের যোগ্যতা অনুসারে পরিশ্রম করুন, মনের জোর রাখুন, ইতিবাচক চিন্তা ভাবনা করুন, নেতিবাচক চিন্তা ভাবনা বাদ দিন। তাহলে মনে হয় অবশ্যই আমরা সমস্ত দুঃখ কষ্ট পেরিয়ে অতিক্রম করে আমরা সকলেই আমাদের যোগ্যতা অনুসারে নিজেদের স্থান দখল করে নিতে পারব।